যুবক ভাইরা, মা যার বেঁচে আছে তার মধ্যে বড় কপাল আর কেউ নাই রে। আদৌ যখন আসার সময় আমি আমার মায়েরে বললাম, ওই মা, তোর দুইটা পা আমারে দে, আমি তোর পায়ে কদম মুচি করব। আমার মা ডাক দিয়ে বলে, বাবা গো, আমার পায়ের মধ্যে তো ধুলাবালি লাগে রয়েছে। আমি ডাক দিয়ে বললাম, মা গো, তোর পায়ের চরণ ধুলি আমি আমার গায়ে মাখবো, মা তুই আমার জন্য দোয়া করবি। আমার মা মায়ের পায়ের তালুর মধ্যে হাত লাগাইয়া ধুলাবালি যখন বুকের মধ্যে মাখছি, আমার মা সাথে সাথে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা রে, আমার আল্লাহ কোনদিন তোরে অপমান করবে না। প্লিজ দিল নরম করে দিবেন, ইচ্ছা করে দেখেন কান্না হাসা যায়, কান্নাকাটি করা যায় না। আমার দিক তাকান, দেখেন তো আমি শায়েখে দেওনার সহবতে যে কি অর্জন করলাম। চোখের পানি, এটা চারটিখানি ব্যাপার না, অনেক কঠিন ব্যাপার। ইচ্ছা করলে আপনি পানি বের করতে পারবেন না। তবে খোদার কসম, যে মজলিসে চোখের পানি পড়ে এ মজলিস আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বড় দুঃখে কথা বলছি। মা যেদিন মরে যাইব ওই দিন কেউ আর আমনের জিগাইব না। যুবক এবাদত মনে করতেছ দাড়ি রাখা, টুপি পরা, পীরের দরবারে যাওয়া, কিন্তু আল্লাহর হুকুম মানার পরেই আল্লাহ পাক বলেছেন যে আমার ইবাদত করার পরেই তোমরা তোমার মায়ের খেদমত করো, বাবার খেদমত করো। বিশ্বাস করো, আজ যদি সন্তানরা মায়ের খেদমত করো, খোদার কসম সংসারে আর শান্তি দেখা দিবে না, দিবে না, দিবে না। আমার ডিস্টার্ব হচ্ছে ভাই।
এই জায়গাটা কথা বলে কেন?
শয়তান কিন্তু চাইবে না যে আজকের মাহফিলটা হোক, কিন্তু শয়তান আবার আমারে বালা করে চিনে যে আমি জীবনে কোনোদিন এই পাগলার মাহফিলে যাইয়া পাবলিক খেদাইতারি নাই। এটা তো আলাদা জিনিস, খুব খেয়াল করবেন। একটু দিলটা বুঝান, দিল তুই কান্দস না কেরে, তোর মনটা নরম হয় না কে? আমি কি ডঙ্গের কান্দা কান্তাছি? হ্যাঁ, কোন মেডিসিন লাগাইছি? এইটা ভিতর থেকে বাইর হবে। সম্পর্ক কার সাথে? জোরে বলে। এই তো কবরস্থান দেখে আমার কবরস্থানের কথাটা মনে হয়ে গেল। এক মিনিটে কি বলবো? হ্যাঁ, ওয়াজ শেষ করে বাড়িতে গেছি সকালবেলা, কুয়াশা সকাল। এলাকার মুরব্বীরা বাড়ির সামনে দাঁড়া রয়েছে। আমারই আপন চাচা জেঠা, কেউ জেঠা কি লেগে খাড়া রয়েছেন? ডাক দিয়ে বলেন, বাবা তুমি বক্তা মানুষ, সকাল বেলা ফজর নামাজের পরে তোমার দুয়ারের কাছে দাঁড়ায় রইছি একটা মায়ের পাগল সন্তান দেখানোর জন্যে, তোমার ওয়াজে কাজে লাগবো। আমি ডাক দিয়ে বললাম, কোথায়, কোন জায়গায়? ডাক দিয়ে বলে, মাওলানা আরে মাওলানা, একটা মায়ের পাগল আমাদের বাকুরতার কেন্দ্রীয় গোরস্থানে দেখাবো। আমি বললাম, চাচা, গোরস্থানে কবরস্থানে তো কোনোদিন জিন্দা মানুষ থাকে না, এরা তো সব মুর্দা মানুষ। ডাক দিয়ে বলে, না না, আজ আমি তোমার জিন্দা মানুষ দেখাবো। একটা বাচ্চা মায়ের কবর ধইরে কেমনে কান্দে। এ বন্ধু, বাড়ির মধ্যে না ঢুইকা কবরস্থানে গেলাম। এলাকার সাথী সহ যখন কবরস্থানের বাইরে দাঁড়াইলাম, নজর করে দেখি গেটের কাছে একটা নয়া কবর, নতুন কবর দেখা যায়। হয়তো 8 দিন 10 দিন বয়স হবে। এই 8 দিন 10 দিন আমি বাইরে সফরে ছিলাম। বন্ধুরা, এই কবরের সাইডে ছোট্ট একটা 8 বছরের বালক সন্তান মায়ের কবরের সাইডে শুয়া রইছে।
কবর ধরে নারী ডাক দিয়ে বলে, ওই মা, তুই আমারই কার কাছে রাইখা গেলি?
মা গো, কে আমারে গোসল করাইব, কে আমারে তুই না তুলে খাওয়াইব?
ওই মা, আমার বাবাও তো দেশে নেই, বাবাও ইটালি, আমার কান্দে কে স্কুলের ব্যাগ ঢুকায় দিব? ওই মা, একটু কস না, তোর কবরটা ভাঙ্গা দিক, আমি তোর কোলে উঠবো।
আমার ভাইয়েরা, মায়ের কথা এই জন্য বললাম, এই যে কবরস্থান,
কার জানি মা কবরে শুয়া শুয়া কান্দে, বাবা গো মাহফিলে গেলি না, আমাদের জন্য দোয়া করলি না। আমি কিন্তু দেখেছি অনেক ওলামায়ে কেরাম কাঁদতেছে, অনেক হাজি চোখের পানি ছেড়ে দিয়েছে, দাড়িগুলো বিঁধে গেছে, যুবক ভাইয়ের চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়েছে। আমার ভাইরা রে, আমার দিল বলে আজকের এই কান্নার মজলিস আমার আল্লাহ ফেরত দিবে না। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। থামেন। আল্লাহকে ডাকতে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে না খারাপ লাগে? আমার কি ঘন্টাখানিক সময় দিবেন? মাত্র এক ঘন্টা, এক ঘন্টা দিবেন? একটু মাথাটাও নাড়াবেন না। আচ্ছা দেখি কতক্ষণ চালাইতে পারি। আমি তো এখন বেশি কথা কইতে পারি না, আর আপনারা জানেন আমি আস্তে কথা কইতে পারি না, জোরে কথা কই। আমি কিছুদিন আস্তে কথা কয়ে দেখছি আমার গলা ভাঙ্গা যায়, গলা বসে গেল। ডাক্তারের কাছে গেলাম, গলার ডাক্তার দেখাইলাম, গলার ডাক্তার বলতেছে, হুজুর আপনার কণ্ঠের স্কেল তো উঁচু মাপের, আপনি আস্তে কথা কইলে গলা বইয়ে দিব, আপনি যত জোরে কইবেন তত আপনার গলা ক্লিয়ার হইব। একটা আজীব গলা। হ্যাঁ, অন্যান্য বক্তা গরুর গোস্ত খাইলে গলা জাম হয়ে যায়, আর আমার গরু খাইলে গলা ক্লিয়ার হয়।
আমার ভাইরা কষ্ট নিতেছেন নাকি? হ্যাঁ, জীবনের শেষ ওয়াজ মনে করে ওয়াজ করতেছি, এইটাই আমার হায়াতের শেষ ওয়াজ হইতে পারে। কালকে এই সময় কবরস্থানের বাসিন্দা হইতে পারে, ঠিক কিনা বলেন? তো এবাদত করি কার? সাহায্য চাই কার? এখন মায়েরে খুশি কইরা আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিব, আর মায়েরে বেজার রাইখা আল্লাহর কাছে চাইলে আল্লাহ, মায়ের আপনি কষ্টে রাখলেন আর আপনি বারবার হজ করে আইলেন, আপনার হজ কবুল হবে? এবাদত করি আল্লাহ, সাহায্য চাই, এই কথাটা কার? কথাটা কার? কোন সূরা? সূরাতুল ফাতিহা। আমার আল্লাহ বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কোরআন মজা লাগে না খারাপ লাগে? হ্যাঁ, এখন যদি কে আয়া কয় এই কোরআন বন্ধ করাও, আপনারা কি হারে ছাইরা দিবেন? হ্যাঁ, আমাদের দেশে দেখবেন কিছু ইদানিং বুদ্ধিজীবীর আবিষ্কার হইছে, টেলিভিশনে খালি টকশো করে কয় এই নজর রাখা দরকার, স্বাধীন রাষ্ট্রে স্বাধীনভাবে ঘুরতে পারতাছি না, আর কত স্বাধীনতা চাস? স্বাধীনতা চাইতে চাইতে তো স্বাধীনতার দোয়াই দিয়া ল্যাংড়া হওয়া শুরু করছো। এটার নাম স্বাধীনতা? হ্যাঁ, এই আতা কাটা ব্লাউজ গায়ে দেওয়া, স্টেডিয়াম মার্কা পিঠ বাইর করে রাখা, পেটের নারী বুড়ি বাইর করা, মানে এই পেটের চামড়া দেখাই না, মাথায় গোবরের চামড়া টিপ দেওয়াই না, এটি কি স্বাধীনতা? হ্যাঁ, কিন্তু উল্টা দেখবেন যত দোষ খালি আঙ্গ পুরুষ গোয়ায়, বেডি গো কোনো দোষ হই নাই। আজকের আলোচ্য বিষয়বস্তু হলো এবাদত। এবাদতের মধ্যে কিন্তু এটাও একটা ফরজ এবাদত, পর্দা করা। কথা কন না কে? কথা কন না কে? আমার ভাইরা উল্টা দেখবেন খালি যুবক দোষী করে, যুবক ইফটিজিং এর আসামি করে জেলখানার মধ্যে বইরাত হয়। আয় হাজী সাহেব, মানুষের পুতের বিচার করার আগে তুমি হজ করে আওয়ার পরও তোমার নাতিন যে বুরকা পরে না, আগে তোমার নাতিনটা সামাল করো, আগে তোমার নাতিনের বিচার করো, অন্যের পুত্রের বিচার পরে করো। যেই যুবকরা কথা কইব না, যেই বেটারা উত্তর দিব না, মনে করবি এটি বউয়ের কামাই খাই না লোক। কেউ চলবো না, না চললেই তো আমার আর জীবনে দাওয়াত দিবেন না, না দিলেন। তবে একটা কথা জানি না রাখেন, বালা কামলা হইলে কাজের অভাব নাই।
এবার কয় কি, আর থাম, আগে আমার ওয়াজ করতে দেবে না, খালি যেন যেন খালি আজান আর আজান চলবো কতক্ষণ? তাহলে আমি কমু আজকের মাহফিল, আপনারা কইবেন চলবই চলবো। আজকের মাহফিল কিছু লোক কয়, কিছু লোক কয় না, তার মানে চিন্তা করতেছে কইয়া নিয়ে আবার বিপদে পড়ি। আজকের মাহফিল, সামনের লোক চুপ থাকেন। ভাই, আমি কি কোনো দলীয় বক্তব্য দিচ্ছি? আওয়ামী লীগ ওয়ালার মায়েরও যেমন সম্মান, বিএনপি যারা করে তাদের মায়েরও তেমন সম্মান, হুজুরদের মায়েরও তেমন সম্মান। কারণ মা জাতি সম্মানের জাতি। মা জাতি যত ঢেকে ঢুকে চলবো, মায়ের পেট থেকে তত ভালো পুত্র জন্ম নিব। ঠিক কিনা বলেন? এক ধরনের লোক আছে কথা কইলেই খালি হাগো গায়ে সেট করে উঠে। কয় হুজুর আর ওয়াজ বিশ্রে পান না, আপনি এই ওয়াজ করেন কে? তোর গায়ে লাগে কে? মরার ঘরের মরা, লোডার ঘরের বদনা। রাগ করতেছে, বেজার হইতেছে। হ্যাঁ, আমার ওয়াজে জিমাইবেন, ঘুমাইবেন, রোগা মুরগির মতন এরম করবেন, আমি এটি দেখতারি না। আমি হাসি খুশি থাকতে পছন্দ করি। আমি নিজেও কোনো ভাব লই না, মানুষেরও ভাবও আমি পছন্দ করি না। আরে ভাই, কি এর ভাব এত দেখান, আজকে মরলে কালকে দুই দিন। একজনের সালাম দিছি শখ করে, আসসালামু আলাইকুম, কি মন আছেন? ভালো। কে আপনার খোদায় কি আপনার মুখে ঠাডা ফেলাইছে? মরার ঘরের মরা। হাসি মুখে জবাব দিবেন আলহামদুলিল্লাহ। হাসি মুখে কথা কওয়াটা সুন্নত, ঠিক কিনা কন? এই বাইর যাইবেন, বাইর যাওয়ার সময় সুন্নত আদায় করে ঢুকবেন, ঠিক আছে? বেডিরা ওয়াজ শুনতেছে না ভাই? শুনতেছে না? কোন দিকে? দোনো দিকে না, সব জায়গায় বেডিরা থাকবো, কারণ বিরোধী দলও বেডি, সরকার দলও বেডি, স্পিকারও বেডি, তা আমার নই বেডি। হ্যাঁ টকি। আচ্ছা থামেন বাইরে আমার, এই যে বাইক ঢোকার সময় কুদি দিয়া ঢুকবেন না, এই দরজা খোল, এরম করবেন না। আস্তে আদবের সাথে প্রথম সালাম দিবেন, আসসালামু আলাইকুম। দরজা খুললো না, আবার আসসালামু আলাইকুম, এইভাবে বারবার সালাম দিবেন। তো দেখবেন বেডির ভিত্তে রহমত পয়দা হইব। বেডি কইব ওয়ালাইকুম আসসালাম, খুলতাছি তো দাঁড়ান। আর যদি যাই এখন আই খোলস না কেন, দেখবেন দরজা খুলবো আর ডাক দিয়ে কইব এই লোকটা মানুষ হওয়ার পরও কুত্তার স্বভাব গেল না।
স্ত্রীকে মহব্বত করা এটাও কিন্তু ইবাদত। আমি কিন্তু আজকাল ওয়াজ করতেছি, সামাজিক ওয়াজ। হ্যাঁ, চলবো না? চলবো না? নিজের বউরে I love you কইবেন, আর এক বেডির I love you কোনকে? হ্যাঁ, এই যে ওলমাই কেরাম, এই যে আমাকে হুজুর বয়ে রয়েছে, অনেক হুজুর বয়ে রয়েছে, একটা হুজুরের দাম্পত্য জীবন অশান্তি নাই, খালি শান্তি আর শান্তি। মিয়া, গরুর গোস নাই, মুরগার রান নাই, খাসির মাথা নাই, রুই মাছের কলজা নাই, মুসুরির ডাউল আছে, আলুর চাটনি আছে, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। কি লিগে জানেন? সুন্নত আছে। কি আছে? সুন্নত আছে। বউকে মোহাব্বত করবেন। এই যে শীতের দিন আয় পড়ছে, কমলা কিনে নিয়ে বাইর যাইবেন, নিজে চুলে খাইবেন, আর মাঝে মাঝে ময়নার মায়ের মুখে তুলে দিবেন, আর কইবেন নে খা, আগ কর। যখন আগ করে খাওয়াইবেন, আর মাঝে মাঝে কইবেন I love you. আরে ভাই হাসেন কে? এটা তো সত্য ঘটনা। বউকে মোহাব্বত করবেন, আর এক বেডির I love you কোনকে? এই এলাকার বেডিরা যে খুশি হয়েছে, বিশ্বাস না করলে যাই দেখেন গা, যে আমার বেডিরা বয়ে রয়েছে, এক বেডি আর এক বেডিরে ধাক্কাইতেছে আর কইতেছে ওই হুজুরটা তো সাংঘাতিক ভালো, ঠিক কিনা বলেন? অনেক মানুষ কয় হুজুররা নাকি বউরে মোহাব্বত করতে পারে না, হুজুর কাছে কি লেগে মায়া বিয়া দেয়, হুজুররা ভালো বউ পায় না। আরে বেটা, যদি জায়েজ থাকতো, শরীয়ত যদি জায়েজ করতো, একজনের বউ আর একজনের দেখাই না জায়েজ, তাহলে বউ দেখাইতাম জিতছি না ঠকছি। আসলে তো জায়েজ নাই। হুজুর গো ঘৃণা করিস না বেটা, হুজুর গো দাম্পত্য জীবন জান্নাতি সুখময় জীবন। সুবহানাল্লাহ বলবেন না? একটাই কারণ, সুন্নত আছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা কি যেন বলতেছিলাম, স্বাধীনতার নামে দেখবেন ল্যাংডাওয়া শুরু করছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। মহিলারা পর্দায় থাকবে, এটাই ইবাদত। মহিলারা বেপর্দাগিরি করবে, এটা গোনা, এটা জাহান্নাম।